মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। মানে না থাকলেও থাকতে হবে এরকম। তো সকাল সকাল উঠে গেছি, দেখো আবহাওয়াটা কীরকম, একদম ভালো না, কুয়াশা উঠছে না, এই কুয়াশা হয়ে আছে, রোদ উঠছে না। তো Ruppriyor Songsar-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, ভালোবাসা। তো ব্লগগুলো দেখতে থাকো। আর আমাদের এখন বুঝতেই পারছো, আমাদের এখন একটা ওষুধ চলছে, তো সেইভাবে ভিডিও করতে পারছি না। তো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। আর নতুন ফ্যামিলির সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখতে থাকো। সারাদিন সেইভাবে কোনো কাজকর্ম হচ্ছে না বা ইয়ে মানে কোনো রকম সব কিছু হচ্ছে, তো দেখতে থাকো। কেউ চলে গেলে খারাপ তো অবশ্যই লাগে, কিন্তু কোনো কিছুই পড়ে থাকে না আর ইয়েও থাকে না, কিন্তু সেই মানে কালের ইয়েতে নিয়মে সবই করতেই হবে, আটকে কিছুই থাকে না, তবু করতে হয়।
তো তারপরে রান্নাঘরে এসে ভাতটা চাপিয়ে দিলাম, যেহেতু মানে ভাতই হবে আর একটা তরকারি হবে, সেদ্ধ শাকনা খেতে হচ্ছে। তো ভাত আর একটা আলু ভাতে দিয়ে বসিয়ে দিয়েছি। আর চালের জলটা প্রচুর পরিমাণে বেশি হয়ে গেছে, মানে পড়ে যাচ্ছে, এর জন্য মানে মগটা করে নামিয়ে কেটে নিচ্ছে আর কি, জলটা পরে দেবো আবার লাগলে। মানে খাওয়া যাচ্ছে না, এই জন্য ছোটো হাঁড়িতে চাপিয়েছি, যেহেতু মানে এরকম তরকারি দিয়ে স্বাভাবিক মানে খাওয়াটা যায় না। আর মানে পেটে যন্ত্রণা হচ্ছে সাদা তেল খেয়ে, আর ধোঁয়া ছাড়ছে, মানে তাকাতে পারছি না। আর ওদিকে চাটাও বসিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণে কাজ আছে, কী করে যে করবো সেটাই ভাবছি এখন। মানে আর শীতকালে জানো কাচাকুচির শেষ নেই, ঘর বারান্দা সব মানে ঝাড়তে হবে।
আর ভিডিওটা অন করে ওইদিকে চলে গেছিলাম, মনেই নেই। একটুখানি পরে এসে আবার মানে তখন মনে হচ্ছে যে ভিডিওটা অন করে রেখে দিয়ে গেছি। আর কাশিটা এখনও কমেনি। এই কদিন স্কুলটা ছুটি আছে বলে মানে 7:30টার পর ঘুম থেকে উঠছি। আবার ধরো দরকার পড়লে আমরা আবার ভোর 5টার সময় উঠতে হয়। মানে আমরা মেয়েরা সবই পারি, ভোর 5টাতেও উঠতে পারি, আবার মানে বেলা 12টা পর্যন্ত যদি ঘুমাতে পারলে সেটাও পারবো, সেই ক্ষমতা আমরা রাখতেই পারি। আর সোনাইয়ের খাবারটা ওইদিকে তৈরি করতে দিয়েছি, আর এদিকে তোমার দাদাভাইকেও চা দিয়েছি খেতে। আবার পরশু দিন স্কুল, ভালো লাগছে না, মনে হচ্ছে স্কুলটা ছুটি থাকলেই ভালো, বেশ মানে ঘুমাতে পারতাম। আবার পরশু দিন থেকে শুনছি বৃষ্টি হবে কি, এই আবহাওয়াতে কী করে কী হবে, মানে মাথা কাজ করছে না যে কী হবে। তোমার দাদাভাই কঞ্চিগুলো কেটে রেখেছে, মানে দু একদিন পর পর কঞ্চিগুলো কাটে, নাহলে সময় পায় না। যখন একটু সময় পায় তখন অল্প অল্প করে কেটে কেটে রেখে দেয়। আর আমি এসব মানে কাটতেও পারি না কোনো দিন, মানে এরকম জালও দিইনি। যতবার কঞ্চি মানে জাল দিতে যাই ততবারই কিন্তু মানে আমার ওই খুচা লেগে মানে কেটে কুটে যায়। তোমার দাদাভাই জালটা ঠেলে দিচ্ছে আর কি। ভাতটা ফুটেই গেছে। উনুনে রান্না অ্যাকচুয়ালি তাড়াতাড়ি হয়, কিন্তু মানে মানে মাজার ভয়ে মনে হয় কালি পড়বে এই পড়বে এরকম একটা ভাবনায় মানে করতে ইচ্ছা করে না আর কি। বললাম যে কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো হালকা ভিজে ছিল, সেগুলো সব মেলে দিলাম। আবার দেখো মানে কুয়াশায় কিন্তু হয়ে আছে, আর এদিকে মেঘলাটাও হয়ে আছে। বুঝতেই পারছো কেমন আবহাওয়াটা, মানে একদম বিচ্ছিরি আবহাওয়া। সকাল সকাল যদি রোদ ওঠে না, মানে মনও চনমনে লাগে, কাজ করতেও চনমনে লাগে। আর এরকম আবহাওয়া থাকলে না মানে কাজ করতেও মন একটু ভালো লাগে না, কেমন ঝিমানো, মানে ওয়েদারটাও ঝিমানো, মনে নিজেকেও মনে হয় যেন ঝিমানো ঝিমানো।
আর জামা কাপড় আমি ফেলে রাখি না কোনোদিনও, মানে কেচে দিই সঙ্গে সঙ্গে, শুকাক আর না শুকাক, কেননা ওই ফেলে রাখলে না জমে যায় আর ভালো লাগে না, তখন এনার্জি লাগে না। আর এগুলোর কাছ থেকে একটা এনার্জি ফুল লাগে। প্রত্যেকটা কাজে যদি এনকারেজ না লাগে না, ভালো লাগে না। তো এবার নিচে চলে যাচ্ছি। দেখলে অবশ্যই ওগুলো হচ্ছে ওর ফেভারিট খেলনা, মানে ওই খেলনাই ওর লাগবে। হাজারবার যতবার কিনে দেবো ওকে ও হাজারবারই ওই খেলনাই নেবে। তো তারপরে ওকে পড়িয়ে নিলাম, দেখলে রান্নাঘরে পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো পড়াশোনা করার পর ওকে খাইয়ে স্নান টান করিয়ে দিয়েছি। ও একটু রোদে ওখানটা বসে আছে, আর আমি ওই উঠোনে বসেছিলাম, ওখান থেকে ইশারা করছি যে নাচ নাচ শোনা, তাই ওরকম করে নাচছে ও, খুব বদমাইশ। তা সন্ধ্যাবেলার আগেই রুটি ফুটি সব করে নিয়েছি, রুটি করেছি আর গাজর আলু ভেজেছি। আর সোনাইকে রুটি খাওয়াতে হবে, যেহেতু ভাত খেতে নেই, রুটি খেতে হয় আমাদের। তো করে নিয়েছি। আর এদিকে সোনাই এখন খেলছে, ওকে দুধ আর ওটস খাইয়ে দিয়েছি। তো এবার ওকে পড়তে বসাবো, একটু খেলে নিচ্ছে, নাহলে পড়তে বসতে চাইবে না, বায়না করবে। ভালো লাগছে না কিছু। আর মাথায় দাঁড়াতে নেই, দেখতে পাচ্ছি পুরো পাগলের মতন অবস্থা। তো ব্লগটা দেখতে থাকো, আমার পাশে থেকো, আমার স্বপ্ন পূরণের সাথী হও, স্বপ্ন যেন আমি পূরণ করতে পারি সব কিছুর। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার ফ্যামিলি নতুন সদস্য হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর রিলস বানাতে পারছি না, তার জন্য সরি। এরকম মুমেন্ট থাকলে, এরকম থাকলে পরে কী করে রিলস বানাবো, বানাতে পারছি না। তোমরা একটু অ্যাকসেপ্ট করে নিও অবশ্যই। তো টাটা, দেখতে থাকো, গুড নাইট।